নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনা রামায়ণের অন্যতম শ্রেষ্ঠ চরিত্র কুম্ভকর্ণকে নিয়ে। কুম্ভকর্ণ কেন ছমাস ঘুমোতেন এবং ছমাস জেগে থাকতেন, এছাড়াও কুম্ভকর্ণের স্ত্রীর নাম কি, ওর সন্তানের নাম কি এবং যুদ্ধক্ষেত্রে কুম্ভকর্ণের মৃত্যু কীভাবে হয়েছিল। চলুন শুরু করি আজকের আলোচনা। কুম্ভকর্ণ ছিলেন রাক্ষসরাজ সুমালির কন্যা কৈকেশীর সন্তান। কৈকেশী ছিলেন চার সন্তানের জননী: রাবণ, কুম্ভকর্ণ, শূর্পণখা এবং বিভীষণ। কুম্ভকর্ণ ছিলেন আকার ও আয়তনে বিশাল বড়, সাথে তার ক্ষুধার পরিমাণও ছিল অনেক বেশি। জন্মের পরেই ক্ষুধা নিবারণের জন্য কুম্ভকর্ণ রাজ্যের প্রায় সহস্র প্রজাদের ভক্ষণ করেছিলেন। কুম্ভকর্ণ স্বর্গের দেবতাদেরকেও অপ্সরাদেরকেও ভক্ষণ করতে শুরু করেন। দেবরাজ ইন্দ্র কুম্ভকর্ণের নানা কাণ্ডে অস্থির হয়ে একবার তাকে বজ্রের আঘাত করেছিলেন। কুম্ভকর্ণ ছিলেন মহাবলশালী এবং দৈত্য আকৃতির। কিছু সময় পর মহাবলশালী কুম্ভকর্ণ অমরত্ব লাভ করার জন্য গোকর্ণ আশ্রমে গিয়ে ব্রহ্মাদেবের তপস্যা শুরু করেন। কুম্ভকর্ণের তপস্যায় স্বর্গের দেবতারা ভয় পেয়ে ব্রহ্মা শরণাপন্ন হন। তারা জানান, কুম্ভকর্ণ এর মধ্যেই স্বর্গ মর্তসহ ঋষিকুলকে ভক্ষণ করেছে, তার উপর অমরত্বের বরপ্রাপ্ত হলে কুম্ভকর্ণ ত্রিভুবন গ্রাস করবে। এইদিকে কুম্ভকর্ণের তপস্যায় পৃথিবী উত্তপ্ত হয়ে ভস্ম হওয়ার উপক্রম হয়। ব্রহ্মা পড়েন মহাসংকটে। অনেক ভাবনা চিন্তা করার পর ব্রহ্মা দেবী সরস্বতীকে কুম্ভকর্ণের কণ্ঠে স্থান নিয়ে কুম্ভকর্ণের কথা পরিবর্তন করে ব্রহ্মার সুবিধামতো কথা বলবার অনুরোধ করেন। দেবী সরস্বতীও ব্রহ্মার কথা মতো তাই করলেন। কুম্ভকর্ণের তপস্যা সন্তুষ্ট হয়ে ব্রহ্মা যখন তাকে ইচ্ছামতো বর চাইতে বললেন, তখন কুম্ভকর্ণ ইন্দ্রাসনের পরিবর্তে নিদ্রাসন চেয়ে বসেন এবং ব্রহ্মা খুশি হয়ে কুম্ভকর্ণকে তাই বর প্রদান করলেন। ব্রহ্মা বর প্রদান করে চলে যাবার পর কুম্ভকর্ণের চৈতন্য হল। তিনি ব্রহ্মার কাছে কী বর চেয়েছেন এবং এতে যে দেবতাদের ফন্দি ছিল সেটা কুম্ভকর্ণ বুঝতে পারেন। তাই তিনি আবারও ব্রহ্মার তপস্যা করলেন এবং আবারও দেবী সরস্বতী কুম্ভকর্ণের কণ্ঠে ভর করাতে তিনি বলে বসলেন, আমি যেন একটানা ছয় মাস নিদ্রাসুখ ভোগ করে একটি দিন মন ভরে ভোজন করতে পারি। ব্রহ্মা খুশি হয়ে সেই বরেই প্রদান করলেন। সাথে এটা বললেন, ছয় মাসের আগে তোমার নিদ্রা ভঙ্গ হলে তোমার মৃত্যু নিশ্চিত হবে। রামের সাথে রাবণের যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে প্রায় সেনাপতি শূন্য হয়ে রাবণ কুম্ভকর্ণকে যুদ্ধে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এর জন্য বিশাল সৈন্য দিয়ে বাজনা বাজিয়ে রাবণ কুম্ভকর্ণের ঘুম ভাঙিয়েছিলেন। এরপর জানব কুম্ভকর্ণের বিবাহ কার সাথে হয়েছিল এবং ওনার সন্তান কয়টি। পৌরাণিক কাহিনী অনুযায়ী রামায়ণের অন্যতম প্রধান চরিত্র রাবণের ছোট ভাই কুম্ভকর্ণের বিবাহ হয়েছিল বিরোচনের কন্যা বজ্রজালার সঙ্গে। এছাড়াও তার আরেকটি স্ত্রী ছিল যার নাম ছিল কর্কটি। দুই স্ত্রীর কাছ থেকে তিনি মোট তিনটি সন্তান লাভ করেন। এর মধ্যে কর্কটির পুত্র ভীমাসুরের নাম অধিক পরিচিত। কর্কটি একজন রাক্ষসী ছিলেন এবং তিনি ছিলেন সহ্যাদ্রির রাজকুমারী। তার প্রতি মুগ্ধ হয়ে কর্কটিকে বিবাহ করেন কুম্ভকর্ণ।
অন্য একটি কাহিনী অনুযায়ী কুম্ভকর্ণের দুইটি নয়, মোট তিনটি স্ত্রী ছিল। কুম্ভপুরের মহারাজা মহোদরের কন্যা তড্ডিতালা ছিলেন তার তৃতীয় স্ত্রী। বজ্রজালা ও কুম্ভকর্ণের দুটি সন্তান ছিল। তাদের নাম ছিল কুম্ভ ও নিকুম্ভ। এরাও রাক্ষস ছিলেন। পুরাণ ও রামায়ণে তাদের উল্লেখ পাওয়া যায়। নিকুম্ভ এত শক্তিশালী ছিলেন যে ধনকোষ রক্ষার দায়িত্ব কুবের তাকেই দিয়েছিলেন। আবার কর্কটির সন্তান ভীমাসুর সম্পর্কে জানা যায় যে যুদ্ধে কুম্ভকর্ণের মৃত্যু হলে কর্কটি তাকে নিয়ে অন্য কোথাও চলে যান, যাতে ভীমাসুরকে দেবতাদের থেকে দূরে রাখা যায়। পরবর্তীকালে বড় হয়ে ভীমাসুর বাবার মৃত্যু সম্পর্কে জানতে পারেন। এরপর দেবতাদের কাছ থেকে এর প্রতিশোধ তোলার পরিকল্পনা করেন। এরপর শিবের সাথে তার যুদ্ধ হয় এবং মহাদেব তাকে ভস্ম করে দেন। যেখানে ভীমাসুর ভস্ম হয় সেখানে মহাদেবের প্রসিদ্ধ মন্দির ভীমাশঙ্কর অবস্থিত। এরপর কুম্ভকর্ণের চরিত্র কেমন ছিল সেটা একটু জেনে নিই। কুম্ভকর্ণের আচরণ ছিল অত্যন্ত ভালো। যদিও তিনি দানব ছিলেন, তবুও তিনি তার নিকট আত্মীয়দের যত্ন করতেন এবং অকারণে কাউকে আঘাত করতে চাইতেন না। তিনি অপ্রয়োজনীয় হিংসার বিরুদ্ধেও ছিলেন। কুম্ভকর্ণ ছিলেন একজন দার্শনিক। তিনি নারদ মুনির কাছ থেকে দার্শনিকতার পাঠ নিয়েছিলেন। দীর্ঘ সময় পর যখন তিনি ঘুম থেকে উঠতেন তখন দার্শনিক কাজের মধ্যে দিয়ে তিনি নিজের সময়কে কাটাতেন। যদিও কুম্ভকর্ণ রাবণের ছোট ভাই ছিলেন, কিন্তু তবুও তিনি সীতাকে অপহরণের বিরুদ্ধে ছিলেন এবং রাবণের উপর অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং রাবণকে বলেছিলেন সীতাকে ছেড়ে দিয়ে আসতে। তিনি রাবণকে এর পরিণতি সম্পর্কেও সচেতন করেছিলেন। রামায়ণ মহাকাব্য অনুসারে কুম্ভকর্ণ অসুরাজ রাবণকে রামের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করার পরামর্শ দিয়েছিলেন। ভাগবত পুরাণ মতে কুম্ভকর্ণ ছিলেন ভগবান বিষ্ণুর দ্বাররক্ষক এবং ওনার নাম ছিল বিজয়। জয় ও বিজয় ছিলেন ভগবান শ্রীবিষ্ণুর পবিত্র বৈকুণ্ঠদ্বারের রক্ষক এবং তারা ব্রহ্মাপুত্র চতুর্কুমারের দ্বারা সাব্যস্ত হয়েছিলেন। তারা প্রাথমিকভাবে অমরত্ব বরপ্রাপ্ত হলেও ভগবান বিষ্ণুর অভিশাপে তারা চেয়েছিলেন যে তিন জন্ম পরেই ভগবান বিষ্ণু শত্রুরূপে এই মর্তধামে জন্মগ্রহণ করে আবার ফিরে আসতে, এবং ভগবান বিষ্ণু তথাস্তু বলে তাদেরকে সেই বরেই দিয়েছিলেন। সর্বশেষে কুম্ভকর্ণের মৃত্যু কীভাবে হয়েছিল সেটি একটু জেনে নিই। রাম এবং রাবণের যুদ্ধের সময় ঠিক ছয় দিনের মাথায় রাবণ তার ভাই কুম্ভকর্ণের কাছে গেলেন সাহায্যের জন্য। কুম্ভকর্ণ তাকে এই কথা বোঝানোর চেষ্টা করলেন যে তিনি অন্যের স্ত্রীকে অপহরণ করে অত্যন্ত জঘন্য কাজ করেছেন। রাবণকে রামের কাছে ক্ষমা চাইতেও বলেন, কিন্তু রাবণ তার কথা কর্ণপাত করলেন না। অবশেষে রাবণকে সাহায্য করার জন্য কুম্ভকর্ণ যুদ্ধক্ষেত্রে গেলেন। উনি সুগ্রীবকে তার বাহুর মধ্যে নিষ্পেষিত করে যুদ্ধক্ষেত্রের বাইরে নিয়ে চলে গেলেন। কুম্ভকর্ণ ঘোষণা করলেন যে রাজাকে তুলে নিয়ে গিয়ে তিনি বানর সেনাকে পরাজিত করলেন, কিন্তু সুগ্রীব চাতুর্যের সঙ্গে তার খপ্পর থেকে বেরিয়ে এসে আবার আক্রমণ শুরু করে দিলেন। যদিও বানররা ভীত হয়ে পড়ে এবং অনেকেই তাদের প্রাণ হারায়। তখন রাম লক্ষ্মণকে বললেন, এবার সময় এসেছে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হওয়ার, এবং এও বললেন অফুরন্ত তীরের তুর নিয়ে আসতে। কোদণ্ড ধনুকে সশস্ত্র হয়ে রাম যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন।
তার তীরের আক্রমণ প্রতিরোধ করতে অক্ষম হয়ে রাক্ষসরা সেখান থেকে পালিয়ে গেল। কুম্ভকর্ণ আপ্রাণ চেষ্টা করলেন যুদ্ধ করতে, কিন্তু রামের হাতে তার জীবন অবসান হলো। তার শরীর থেকে একটি দ্যুতি বেরিয়ে এসে রামের মধ্যে লীন হয়ে গেল। এইভাবেই কুম্ভকর্ণের মৃত্যু হয়েছিল। তাই নমস্কার বন্ধুরা, আমার কুম্ভকর্ণ নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।